বউ হারালে বউ পাবে, কিন্তু মা হারালে মা পাবে না। হ্যাঁ, কথাটা শুনতে একদম ঠিক। বউ হারালে হয়তো আরেকটা বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে সেই মা আর কোনো দিনও ফিরে আসে না। মা তো একটাই হয়, তার জায়গা আর কেউ নিতে পারে না। কিন্তু এই সত্য কথাটিকেও অনেকেই এমনভাবে ব্যাখ্যা করে যেন মাকে ওপরে তুলে স্ত্রীর অবস্থানকে নিচে নামিয়ে দেয়। এটাই আমাদের সমাজের সবচেয়ে দুঃখজনক এবং নিচু মানসিকতার প্রমাণ। একজন মা তার ছেলেকে যত্ন করে ভাত বেড়ে দেয়, তার জামা কাপড় ধুয়ে দেয়, তার ঘর গুছিয়ে রাখে, তার ভালো মন্দ বুঝে সঠিক সিদ্ধান্ত নিতে শেখায়। ছেলেটা কখন খাবে, কখন বিশ্রাম নেবে, সব কিছুর খেয়াল রাখে। এক কথায় সে তার সন্তানকে আগলে রাখে, নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসে। কিন্তু আমরা কি কখনো খেয়াল করেছি, একজন স্ত্রীও কিন্তু ঠিক সেই একই কাজটাই করে, একজন মায়ের মতোই করে। সে তার স্বামীর জন্য রান্না করে, দেরি করে ফিরলে না খেয়ে বসে থাকে, জামা কাপড় ধোয়, ঘর গোছায়, তার শরীর খারাপ হলে চোখে ঘুম না এনে পাশে বসে থাকে, তাকে ভালোবাসে নিঃস্বার্থভাবে, ঠিক মায়ের মতোই। তার কাছে তার স্বামী সবচেয়ে প্রিয়, সবচেয়ে জরুরি। নিজের সব কিছু বাদ দিয়ে, নিজের স্বপ্ন ও চাহিদা ঊর্ধ্বে রেখেও সে স্বামীর সুখে দুঃখে পাশে থাকে ছায়ার মতো। তাহলে মা আর বউয়ের কাজ, ভালোবাসা আর ত্যাগ কি আলাদা? একদম না। একজন জন্ম দিয়ে আগলে রাখে, আরেকজন নতুন জীবনের পথ চলায় সেই আগলানোটা অব্যাহত রাখে। দুজনের অবস্থান আলাদা হলেও গুরুত্ব এক, ভালোবাসা এক এবং ত্যাগও এক। তবুও কেন সমাজ বারবার মাকে সম্মান দিতে গিয়ে স্ত্রীকে অবহেলা করে? কেন বারবার এই তুলনা? কেন মনে করানো হয় বউ হারালে আরেকটা পাওয়া যাবে, কিন্তু মা হারালে আর পাওয়া যাবে না? হ্যাঁ, অবশ্যই মা হারালে সেই মা আর কখনো পাওয়া যায় না। এই কথাটা যেমন সত্য, ঠিক তেমনভাবেই বউ হারালেও সেই বউ আর কখনো ফিরে পাওয়া যায় না। হয়তো অন্য একজন মেয়েকে সে বউ করে ঘরে আনতে পারবে, কিন্তু যাকে হারিয়েছে, যে ভালোবাসা, ত্যাগ, সম্পর্ক হারিয়েছে, সেটা তো আর কোনোদিনই ফিরে পাওয়া যায় না। আমরা যদি একটু গভীরভাবে ভাবি তাহলে বুঝতে পারবো, একজন পুরুষের জীবনে মা এবং স্ত্রী দুজনেই আশীর্বাদ। একজন তাকে জীবন দিয়েছেন আর আরেকজন সেই জীবনকে ভালোবেসে সাজিয়ে তুলেছেন। একজন ছেলেকে মানুষ করেছেন আর আরেকজন সেই মানুষটাকে জীবনের সঙ্গী হিসেবে বেছে নিয়েছেন। তাই মা বউয়ের মধ্যে তুলনা না করে সম্মান দিন দুজনকেই সমানভাবে। মা হারালে মা পাওয়া যায় না, এটা যেমন সত্য, তেমনই বউ হারালেও তার জায়গা পূরণ হয় না। দুজনেই অমূল্য, একজন প্রাণ, আরেকজন প্রেরণা, একজন সূচনা, আরেকজন সহযাত্রী।